নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। কোথায় যাচ্ছি সেটা হয়তো আপনারা ভিডিও শুরুতেই বুঝতে পেরে গেছেন, তাও একবার বলে দিই। আমরা যাচ্ছি জামশেদপুরের বিখ্যাত দলমা পাহাড়ে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা ছিলাম চান্ডিল ন্যাপে, সেখান থেকে আমরা যাচ্ছি এই দলমা পাহাড়ে। কথা বলতে বলতে পৌঁছে গেছি মেন গেটের সামনে। এখান থেকে আমাদের টিকিট করতে হবে, তারপরেই আমরা ভেতরে যেতে পারবো। চারিদিকে টিকিট কাউন্টার হচ্ছে এটা। এখানে আবার আপনি কার ছাড়া পাহাড়ে যেতে পারবেন না, কোনো বাইক, টোটো বা কোনো কিছুই অ্যালাউ নেই, শুধুমাত্র কার। যদি আপনার পার্সোনাল কার নাও থাকে, এখান থেকে আপনি ভাড়া করে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার টাকাটা হয়তো অনেক বেশি পড়ে যাবে। আর আমরা তো নিজেদের পার্সোনাল কার নিয়ে এসেছিলাম, তাই আমাদের খুব বেশি একটা অসুবিধে হয়নি, শুধু টিকিট করেই চলে যাচ্ছি। এখানে আবার টিকিটের দাম প্রচুর। যেতে যেতে এখানে দেখছি কয়েকজন আবার গাড়ি থেকে নেমে কিছু একটা দেখার জন্য যাচ্ছেন, তাই আমাদেরও আগ্রহ হলো, তাই আমরাও যাচ্ছি দেখতে। গিয়ে দেখি অনেকগুলো হরিণ এখানে রাখা আছে, একটা হরিণের আবার শিং নেই। এই জায়গাটা প্রচুর বড়, আর যতটা তার দিয়ে ঘেরা আছে তার মধ্যেই হরিণগুলো ছাড়া আছে। এখানে অনেকগুলোই হরিণ আছে। আমাদের হরিণ দেখা শেষ, এবার আমরা চললাম পাহাড়ের দিকে। যেতে না যেতেই পাহাড়ের একটু একটু দর্শন পেয়ে যাচ্ছি, কিন্তু এই রাস্তায় আবার নাকি খুবই ভয়ানক। মাঝে মাঝে এখানে বাঘ, হরিণ এইসব দেখতে পাওয়া যায়। এইটুকু আসতে না আসতেই নিচটা কতটা গভীর মনে হচ্ছে, তাহলে ভাবুন পুরো উপরে গেলে দৃশ্যটা আরও কত ভয়ঙ্কর লাগবে। পাহাড় কেটে চারিদিক থেকে রাস্তা করা হয়েছে এবং দুপাশে প্রচুর বড় বড় গাছ, পুরো ঘন জঙ্গলে ঢাকা। আর আমি এদিকে বসে বসে ভিডিও করায় ব্যস্ত। এদিকে যে গাড়ি চালাতে কতটা রিস্ক তার বোঝা সাধ্য নেই। কথা বলতে বলতে আমরা মোটামুটি এতক্ষণে হাফ রাস্তা এসে পৌঁছেছি। এখান থেকে আরও অনেকটা যেতে বাকি। এখানে আবার একটা ব্রেক পয়েন্ট, সবাই মিলে এখানে একটু দাঁড়িয়েছে, কেউ বা খাওয়া দাওয়া করছে, কেউ একটু ঘুরে দেখছে। তাই আমরাও মোটামুটি নেমে পড়লাম গাড়ি থেকে দেখার জন্য। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট জায়গা, এখান থেকে নিচটা খুব ভালোভাবে দেখা যায় এবং ফটোও তোলা হয়। তাই আমিও এখানে চলে এসেছি একটু ভিউটা দেখার জন্য। এতক্ষণে অপেক্ষার অবসান হলো, আমরা মোটামুটি পৌঁছে গেছি। এটা হচ্ছে পার্কিং জায়গা, এখানে সবাই গাড়ি রাখছেন। এই তো এবার মহাদেবের দর্শনের পালা। এখন গুহার ভেতরে বা পাহাড়ের ভেতরে আমাদের যেতে হবে মহাদেবের কাছে। খুবই সরু রাস্তা, একজনের বেশি যাওয়া যাবে না, তাই এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। একজন একজন করে যাচ্ছেন, বাবার মাথায় জলও ঢালছেন, পুজোও করছেন। আর আমরা তো খেয়ে এসেছি, তাই আমরা শুধু বাবার দর্শনটুকু করেই চলে যাব। এখানে আসার তো আমাদের কোনো প্ল্যান ছিল না, তাই না খেয়ে আসিনি, খাওয়া দাওয়া করেই চলে এসেছি। এই যে মহাদেব, এতক্ষণে মহাদেবের দর্শন পেলাম। সারাদিন লেগে গেছে আমাদের এখানে পৌঁছতে। এখানে কোনো পুরোহিত নেই, আপনাদেরকে নিজেকেই পুজো করতে হবে। এমনি রোজ যারাই আসেন তারা নিজে নিজেই পুজো করেন, কিন্তু বছরে একদিন শিবরাত্রির সময় এখানে নাকি খুব বড় মেলা হয় এবং পুজো হয়। অনেকেই আসেন, লোকের কথায় শোনা। মহাদেবের দর্শন করে আমরা বেরিয়ে এসেছি। এখন এই সিঁড়ি বেয়ে যাব বজরংবলীর দর্শন করতে। এর ওপরে একটা ছোটোখাটো মন্দির আছে। যত সিঁড়ি বেয়ে ওপরে উঠছি নিচটা আরও তত ভয়ঙ্কর লাগছে। বজরংবলীর দর্শন করতে যাওয়ার পথে এদিকে হনুমানের দর্শনও হয়ে গেল। এখন আমরা আছি পুরো ওপরে, আর ওপর থেকে চারিদিকটা এরকম সুন্দর অসাধারণ লাগছে। চলুন এখন আমাদের দেখা শেষ, নিচে যাওয়ার পালা। এখান থেকে আবার এত দূর যেতে হবে, আবার 15 কিলোমিটার পাহাড় নামতে হবে। দেখেছেন কাণ্ড, নিচে নামতে না নামতেই হাতির দর্শন পেয়ে গেলাম। সেখান থেকে এসে গাড়িটা এখানে ধোঁয়াতে দিয়ে এখন আমরা যাচ্ছি খেতে। এখন যা খিদে পেয়েছে, খাওয়া দাওয়া শেষে এখানে আবার জল খাওয়ার প্রতিযোগিতা চলছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। টাটা।